কিছু ব্যক্তি, কিছু গোষ্ঠী সে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য তাদের সাথে আতাত করেন। ভাই, আপনার সাথে সম্পর্কটা কি তার রাতে বিছানার সম্পর্ক? না, ওটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যখন সবাই মাঠে, তখন আপনি ঘরের মধ্যে ঘাস কাটতেছেন কেন? সেই ঘাসটা মাঠে কাটেন না। সেই ঘাসটা মাঠে কাটলেও তো জনগণ দেখতে পারে যে আপনি মাসে ঘাস মাঠে ঘাস কাটতেছেন এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। ভিতরে আতাত বাদ দেন। আগস্ট এই স্বৈরাচার হাসিনের দেশ পলায়নের মধ্যে দিয়ে সম্পন্ন করেছি, সেখানে নতুন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এমন কথা আমাদের মুখে নিয়ে আসাও অপরাধ। যে সময় আওয়ামী লীগ নিজের অস্তিত্ব হারিয়ে বাংলার জমিন থেকে রাতে অন্ধকারে পালায়ন করেছে, তাদেরকে নিয়ে কথা বলতেও লজ্জা লাগে। অথচ আমরা দেখতে পাচ্ছি কিছু ব্যক্তি, কিছু গোষ্ঠী সে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য তাদের সাথে আতাত করেন। ভাই, আপনার সাথে সম্পর্কটা কি তার রাতে বিছানার সম্পর্ক? না, ওটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যখন সবাই মাঠে, তখন আপনি ঘরের মধ্যে ঘাস কাটতেছেন কেন? সেই ঘাসটা মাঠে কাটেন না। সেই ঘাসটা মাঠে কাটলেও তো জনগণ দেখতে পারে যে আপনি মাসে ঘাস মাঠে ঘাস কাটতেছেন এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। ভিতরে আতাত বাদ দেন। আওয়ামী লীগের পুনর্বাসনে বাংলার মাটিতে হবে না, হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি এটাও বলতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন এই হাসিনা কেমন ছিল বাংলার মাটিতে যখন ছিল তখনও অত্যাচার করছে। ঠিক সে হাসিনা যখন ইন্ডিয়াতে গেছে, ওখানে যায় কিন্তু বসে নাই, শুধু যে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে তাও কিন্তু না, সেখানে বসে তিনি কি করতেছে, পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক যতটুকু ভালো ছিল সেটাও নষ্ট করার কাজ করতেছে। হাসিনা ইন্ডিয়াতে থাকবে আর ইন্ডিয়ার মানুষ ভালো থাকবে, এটা যদি ইন্ডিয়ার মানুষ মনে করে সেটাও ভুল হবে। কারণ এই মহিলা এমন একজন মহিলা যে বাংলাদেশকে সরকার করে গেছে, ইন্ডিয়াকেও সরকার করার পরে ইন্ডিয়ার জনগণ বুঝবে তাকে আশ্রয় দেওয়া তাদের কতটা ভুল ছিল। আমরা বলতে চাই, এই প্রশাসন এখনো আওয়ামী লীগের যে লোকজন রাস্তায় ঘোরাফেরা করে, আমরা দেখেছি ইতিপূর্বে কয়েকদিন তারা মাঠে স্লোগান দিয়েছে, এটা প্রশাসনের প্রশ্রয় না পেলে কি সম্ভব? আমরা দেখেছি স্বৈরাচার সরকারের সময় বাড়ি বাড়ি থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে বের করে রাস্তার সমস্ত কর্মসূচি তারা বন্ধ করে দিয়েছে। তার মানে কি, এখন এই প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের যে সমস্ত দোসররা রয়েছে তাদেরকে অতি অবলম্বে তাদেরকে সেখান থেকে সরাই দিতে হবে। আমরা বলতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রী আপনি মাঝখানে খুব দেখলাম এক্সপার্ট, খুব দ্রুত বিভিন্ন জায়গায় রাতের বেলাও ডিউটি করছেন, আলহামদুলিল্লাহ সেটা ভালো কাজ, রাষ্ট্রের কাজ করেছেন। কিন্তু আব্দুল হামিদ সাহেব কিভাবে গেল দেশ থেকে? আপনি কি তখন ঘুমের মধ্যে ছিলেন? সে সাথে যে যদি আপনি এই থানা